বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। তা আজকে আমার কথা কিছু তোমাদেরকে শেয়ার করতে চাই যে প্রতিদিন আমি যে ভিডিও ছাড়ি ওটার মধ্যে প্রতিদিন ইঞ্জেকশন দিতে হয় আমার আর কি। দিনে তিনটে করে ইঞ্জেকশন নিই, সকাল, বিকাল, রাতে। আমার একটা রোগ আছে, ওটার নাম হচ্ছে হিমোফিলিয়া। দেড় বছর কাল থেকেই আর কি ওই রোগটা। তা দেড় বছর তখন ধরা পড়েনি, দু হাজার এগারো সালে রোগটা ধরা পড়েছে। যে ডাক্তার বলল আমার মাকে যে এর কী রোগ হয়েছে জানেন? যে এর হয়েছে হিমোফিলিয়া। তখন মা বলল যে হিমোফিলিয়াটা কী? বলছে এর কেটে গেলে রক্ত বন্ধ হয় না। মা বলছে হ্যাঁ, এর কেটে গেলে রক্ত বন্ধ হয় না, রক্ত একবারে আর কি থামতেই চায় না, যতই ব্যান্ডেজ করুক ওখান দিয়ে ব্লাড পড়া শুরু করবে। যতক্ষণ পর্যন্ত রক্ত না দিচ্ছ ততক্ষণ পর্যন্ত রক্ত পড়েই যাবে। সাধারণ মানুষ টুকটাক আমিও কাজ শিখলাম, কাজ করতে লাগলাম বাড়িতেই, ভারী কাজ করতে পারবো না, তা টুকটাক টুকটাক বাড়িতে বসে বসা কাজ আর কি করতাম। এইবার যাই হোক ভালোই হচ্ছিলো। প্রত্যেক মাসে ব্লাড নিতে যেতাম, ওখান থেকে ওষুধপত্র সব পেতাম। এক একটা ওষুধের দাম তোমার একত্রিশ হাজার টাকা করে, ওটা আর কি ফ্রি পেতাম মেডিকেল কলেজ থেকে। আর বাদ বাকি রক্ত ফক্ত ওটা আমাদের কিনে আনতে হতো, কিনে দিতাম। তো প্রত্যেক মাসেও আমার খাওয়ার ওষুধ দিয়ে, খাওয়ার ওষুধ সব কিনতে হতো, প্রতিদিন ওষুধ খেতে হতো। তখন মাসে চার হাজার টাকা করে লাগতো আর কি খাওয়ার ওষুধ। আর প্রত্যেক মাসে ওখানে গেলে একটা খরচা আছে, সেই শুধু একত্রিশ হাজার টাকার ইঞ্জেকশনটা ফ্রি পেতাম, আর ব্লাড ফ্লাড সব কিনতে হতো। গেলে তিন দিন করে থাকতে হতো আর কি। সুস্থ থাকতে থাকতে নিয়ে আসতাম, কোর্স থাকতো প্রত্যেক মাসে দিতেই হবে, এক মাস না দিলেই শরীর খারাপ হয়ে যাবে। আর জ্বর জ্বর বা হলে, জ্বর যদি হয় তাহলে আর কি রক্তের প্রভাব পড়ে। রক্ত তোমরা যদি আমার একটু পাশে দাঁড়াও তো খুব ভালো হয়, ঠিক আছে? তোমরা যদি একটু আমার পাশে দাঁড়াও, দেখো এইভাবে আমি আর ঘরে থাকতে পারছি না। হুম, আমাদের পাশে দাঁড়ানোর মতন কেউ নেই, ঠিক আছে? আমার মা আছে, দিদা আর ঠাম্মা, বয়স্ক দুজনে, ঠিক আছে? আমার মা যে হসপিটালে নিয়ে যাবে, হসপিটালে নিয়ে গেলে একজন থাকতে হবে। আর মেয়ে, এখন তো আমি বড় হয়ে গেছি, আমার মাকে থাকতে দেবে না এক। তারপরে না কাজ করলে কোনো খাওয়া হবে না, ঠিক আছে? এইবার অনেক কষ্ট করে ইঞ্জেকশনগুলো জোগাড় করে, এই দেখো ইঞ্জেকশনগুলো, এই ইঞ্জেকশনগুলো প্রত্যেক দিন দিতে হয়। তোমরা ভিডিওতে দেখেছো, ইঞ্জেকশনগুলো প্রতিদিন দেই, দিনে তিনটে করে, অনেক টাকার ওষুধ। তারপরে মাথায় প্রবলেম আছে, মাথায় বেশি ব্যথা হলে মাথায় আর কি আর কি ব্লাডটা গিয়ে জমে যায়, খিঁচুনি হয়। এর বাড়িতেও লকডাউনের মধ্যে তিনবার হয়ে গেছে, মাথায় এখনও ব্লাড জমে আছে। মাথার ওষুধটা খাচ্ছি।